বন্ধুরা, আজ আলোচনা করব যে তালাকের নোটিশ গ্রহণ না করলেও তালাক কার্যকর হবে কি না। আপনি তালাক দিয়েছেন, উনিশশো একষট্টি সালের মুসলিম পারিবারিক আইন অধ্যাদেশের সাতের এক ধারা বিধান মোতাবেক তালাক গ্রহীতাকে তালাকের নোটিশ পাঠিয়েছেন, কিন্তু তিনি নোটিশ গ্রহণ করেননি। দুশ্চিন্তার কোনো কারণ নেই, আপনার দেওয়া তালাকটি অবশ্যই কার্যকর হবে। আপনার দায়িত্ব নিয়ম মেনে সঠিক ঠিকানায় তালাকের নোটিশ পাঠানো। বাকি কাজ উনিশশো একষট্টি সালের মুসলিম পারিবারিক আইনের সাতের এক ধারার বিধান অনুযায়ী আপনা আপনি কার্যকর হয়ে যাবে। এ বিষয়ে বিস্তারিত কথা বলতে আমি পি এম সিরাজুল ইসলাম সিরাজ প্রামাণিক, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের LAW TIPS BD চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। আপনি দুটি উপায়ে স্ব স্ব ব্যক্তির কাছে তালাকের নোটিশ পাঠাতে পারেন। নাম্বার এক, সরাসরি তালাকের নোটিশ সংশ্লিষ্ট চেয়ারম্যান, মেয়র এবং তালাক গ্রহীতার নিকট পৌঁছে দিয়ে আরেকটি রিসিভ কপিতে সরাসরি স্বাক্ষর করিয়ে নিতে পারেন। দুই, সরকারি ডাকযোগে অর্থাৎ পোস্ট অফিসের মাধ্যমে প্রাপ্তি স্বীকার সহ এডি সহযোগে রেজিস্ট্রি করে চিঠি সংশ্লিষ্ট ঠিকানায় পাঠাতে পারেন। এতে সুবিধা বেশি এবং আইনি জটিলতাও কম, কারণ সংশ্লিষ্ট ঠিকানায় চেয়ারম্যান বা মেয়র চিঠি গ্রহণের পর প্রাপ্তি স্বীকার এডি ডকুমেন্টস আপনার ঠিকানায় আপনার নিকট আবার ফিরে আসে। মনে রাখবেন, চেয়ারম্যান বা মেয়র মহোদয় সব ধরনের চিঠি কিন্তু গ্রহণ করে থাকে। আপনি পোস্ট অফিসের মাধ্যমে নিয়ম মেনে তালাকের নোটিশ পাঠালেই তালাক গ্রহীতা নোটিশ গ্রহণ না করলেও তিনি কেন গ্রহণ করেননি তা পোস্ট অফিসের মন্তব্য সম্বলিত নোটিশটি আপনার নিকট ফেরত আসবে। যেমন চিঠির খামের উপর লেখা থাকে প্রাপক চিঠি গ্রহণ না করায় ফেরত, অথবা গ্রহণে অস্বীকৃতি জানিয়েছে, অথবা খুঁজে পাওয়া গেল না, কিংবা এ ঠিকানায় বসবাস করে না, নানা কৌশলে এমন মন্তব্য কথাগুলো লেখা থাকে। যেদিন চিঠিখানা আপনার নিকট ফিরে আসবে ঠিক সেদিন থেকে নব্বই দিন পার হয়ে গেলে তালাক আপনা আপনি কার্যকর হয়ে যাবে। অনেকে নোটিশ গ্রহণ না করে চিঠি সম্পর্কে অবগত হয়েও মিথ্যা বলে থাকে যে তালাকের নোটিশ পায়নি কিংবা নোটিশে স্বাক্ষর করেনি। তারা নিছক কিন্তু বোকার মতোই কাজ করে থাকেন। আমাদের জেনারেল ক্লোজেস অ্যাক্ট আঠারোশো সাতানব্বই legal benefit of registered post সম্পর্কে সাতাশ ধারায় স্পষ্ট বলা রয়েছে যে if any person under any act serve any documents by registered post where the proper procedure and process is maintained, the post shall deem to be served on due time. যার বাংলা অর্থ যে আপনি সঠিক ঠিকানায় রেজিস্ট্রি ডাকযোগে সঠিক নিয়ম মেনে চিঠি পাঠালেই যার উপর আপনি চিঠিখানা পাঠিয়েছেন সেই প্রাপকের উপরে উক্ত চিঠি যথাসময় জারি হয়েছে বলে গণ্য হবে। আবার অনেকে প্রশ্ন করে থাকেন যে তালাকের কয়টি নোটিশ পাঠাতে হয়, একটি, দুটি না তিনটি? অনেকে বলে তিন মাসে তিনটি নোটিশ পাঠাতে হয়। প্রকৃতপক্ষে আইন অনুযায়ী তালাকের একটি নোটিশ একবারই উপরোক্ত নিয়ম মেনে পাঠাতে হয়। আরেকটি বিষয় আপনাদের জানিয়ে রাখি যে নোটিশ পাঠালেই কিন্তু তালাক কার্যকর হয় না। নোটিশ পাঠানোর নব্বই দিন পার হওয়ার আগেই যদি আপনাদের মধ্যে ভুল বোঝাবুঝির অবসান হয়, তাহলে আপনি কিন্তু একই নিয়ম অনুসরণ করে তালাকটি প্রত্যাহার করে নিতে পারবেন। পাশাপাশি একই স্ত্রীর সাথে হিল্লা বিয়ে বাদেই আপনি ঘর সংসার করতে পারবেন, এতে আইন এবং ধর্মের কোথাও বাধা নেই। আর যদি নব্বই দিন অতিক্রান্ত, এমনকি কয়েক বছর পার হয়ে যাওয়ার পর আপোষ হয়ে যায়, তাতেও একই স্বামী স্ত্রীর মধ্যে ঘর সংসারে আইনে বাধা নেই। এক্ষেত্রে শুধু ব্যতিক্রম রয়েছে, তালাক কার্যকর হয়ে যাওয়ার কারণে পুনরায় বিয়ে করে নিতে হবে। সম্মানিত ভিউয়ার্স, তালাক প্রদান, নোটিশ পাঠানো, তালাক কার্যকর করা, তালাক প্রত্যাহার করা, পুনরায় বিয়ে করে একই স্বামী স্ত্রীর মধ্যে সংসার করা, এরকম বিষয় যদি কোনো কিছুর প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে।